দেখেছেন ফুলটা কিভাবে নেতিয়ে গেছে, দেখুন দেখি। এটা সকালে ফুটেছিল সেই হলুদ স্থলপদ্মটা, বিশাল বড় সাইজ। সকাল থেকে আজকে ছাদে আসা হয়নি, তাই আপনাদের ফুলটা দেখানো হয়নি। অন্য একটা ভিডিও আমি দেখিয়েছিলাম, বিশাল বড়। আবার এই যে গোলাপিটাও কাল ফুটবে, অর্ধেক কুড়িটা বেরিয়ে চলে এসেছে। তো স্থলপদ্ম গাছে মানে ফুল এখন তো আসার সময় আসছে। স্থলপদ্ম গাছের পরিচর্যা আমার দেওয়া আছে অলরেডি চ্যানেলে। খুব বেশি বেশি ফুল পেতে গেলে আগস্ট মাসেই থেকেই স্থলপদ্ম গাছের পরিচর্যা করতে হয়। কত কুড়ি দেখেছেন, কিভাবে কি পরিচর্যা করতে হয় সেগুলো সবই আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। তো আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন সে এক হাত যে ফুলটা দেখিয়েছিলাম, দেখুন সবগুলো ঝরে গেছে, কিন্তু তাহলেও পাশ থেকে আবার এরকম বড় বড় সাইজের কুড়ি দেখা মিলেছে। যখন একসঙ্গে সবকটা ফুল ফুটবে না তখন আপনাদের দেখাবো, ঠিক আছে? তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজ প্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকে এই কিছু টুকটাক ফুল দিয়ে শুরু করছি বটে, কিন্তু মানে আজকে আমি অন্য একটা গাছ নিয়ে, খুবই সাধারণ এবং সুন্দর গাছ, পার্মানেন্ট, সেটা নিয়ে আলোচনা করব। এখানে দাঁড়িয়ে আছি তো, তাই সুগন্ধটা একমাত্র আমি অনুভব করতে পারছি, কি দুর্ধর্ষ সুগন্ধ হয় দোলন চাপা ফুলের, ভীষণই সুন্দর। আর একসঙ্গে যখন সব ফুলগুলো ফোটে পুরো একদম অসাধারণ লাগে। তো যেটা নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে এই যে দেখুন, দেখেছেন একটা 10 ইঞ্চি মাটির টবে বসানো আছে আমার এই টেকোমা গাছটা। মানে পাশাপাশি টবগুলো এমনভাবে আছে, টেকোমা ল্যান্টানা সব একদম এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক হয়ে যাচ্ছে। তো ফুলগুলো হয়ে একদম পুরো শুকিয়েই গেল, আপনাদের সঙ্গে আপনাদের দেখানোর হলো না। আর ডালগুলো এত বড় বড় হয়ে গেছে, কে যে কোন দিকে চলে যাচ্ছে কিছু বুঝতেই পারছি না। দেখুন এটা হচ্ছে আমার হলুদ রঙের, মানে ছোটো ভ্যারাইটি টেকোমাটা, মানে বড়টা নয়, বড় ভ্যারাইটি টেকোমাটাও হয় যেটা আরও থোকায় থোকায় ফুল ফোটে, কিন্তু এটা আমার মিনিয়েচার ভ্যারাইটিটা, ঠিক আছে। এই যে দেখুন হলুদ হলুদ ফুল ফুটেছে। প্রত্যেকটা টেকোমা গাছে আজ আমি আপনাদের ফুল দেখাতে পারবো, মানে একটা বাদ দিয়ে, আমার কাছে টোটাল 4টে টেকোমা আছে, তো আমি একটা বাদ দিয়ে টোটাল 3টাতে ফুল আছে দেখাতে পারবো। তো এটা দেখলেন আমার হলুদ রঙের ছোটোটা টেকোমাটা। আবার এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি আছে, ফুল কুড়ি এখন প্রচুর ফুটছে। আবার এই যে দেখুন এটা হচ্ছে অরেঞ্জটা, ওই যে হলুদটার মতোই এটার সাইজ, কিন্তু এটা কালার আলাদা, এটা হচ্ছে অরেঞ্জ। এই যে দেখুন কুড়ি আছে, কালারটা ভীষণ সুন্দর, মানে খুব দারুণ দারুণ, মানে লাইট অরেঞ্জ, ভীষণই সুন্দর। দেখুন কাছ থেকে দেখাই, ভীষণ সুন্দর কালারটা। এটা আরও ছোটো পটে আছে, এটা আছে একটা 6 ইঞ্চি মাটির টবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা আছে 8 ইঞ্চি মাটির টবে। এইটা কিন্তু আবার ফুল এখনও আসেনি, এটাও একটু লাইট অরেঞ্জ টাইপের হয় ফুলটা, কিন্তু এখনও হয়নি, ঠিক আছে। আর তার পাশে যেটা আছে আটার প্যাকেটে এটা একটু বড় সাইজ, মানে যদি টব হতো তাহলে 10 ইঞ্চি টব মতো হতো আইডিয়াটা। আটার টবে আছে। তো এই গাছটা মানে এতটা বড় হয়ে গেছে যেটা প্যাকেটে আছে, কোন দিক থেকে কোন দিকে কুড়িগুলো চলে এসেছে দেখুন। আর গাছ ভর্তি এখন কুড়ি, হলুদটাতে যেমন প্রত্যেকটা ডালে ডালে কুড়ি, গাছটা যে কোন দিক থেকে কোন দিকে চলে গেছে, বাপরে বাপ। এই যে দেখুন, দেখেছেন? আর ফুলটা দেখাই, এই পার্পেল কালারের প্যাকেটে যে টেকোমাটা বসানো আছে তার ফুলটা দেখাই, পার্পেল কালারের অসাধারণ ফুলটা। দেখুন কি সুন্দর ডিজাইন না, যখন একসঙ্গে সবগুলো ফুটবে না পুরো দুর্দান্ত লাগে দেখতে। তো এই যে এই টেকোমাগুলো মানে এখন একটু যেহেতু বর্ষাটা কমেছে, বৃষ্টিটা ধরেছে আর বেলাটা একটু ছোট হয়ে এসেছে, এই কি বলবো বর্ষা শেষের দিক করে একবার টেকোমাগুলো বেশ ভালোই ফোটে। যাদের বাড়িতে টেকোমা গাছ আছে তাদেরও আশা করি এই সময় করে ফুলটা ফুটছে। তো বর্ষার পরে আমি টেকোমার গাছে সেরকম কোনো খাবার দিইনি, তবে বর্ষার পরে আমি যেটা করেছিলাম সব গাছে ফাঙ্গিসাইড দিয়েছিলাম, তার মাটিগুলো একটু খুশিয়ে একটু নিমখোল, তারপর একটু গোবর সার, যারা গোবর সার ব্যবহার করে না তারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, অনেকে বেশিরভাগ মানুষ ভার্মি কম্পোস্টই ব্যবহার করে, ভার্মি কম্পোস্ট নিমখোল এসব দেয়। তো আমি ভার্মি কম্পোস্ট দিইনি, আমি নিমখোল আর গোবর সারটা যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল, আমি ওই গোবর সার একটু নিমখোল এসবগুলো মাটিগুলো খুশিয়ে দিয়েছিলাম। তো এই করেছিলাম। আর যখন কোনো গাছে আমি কী বলবো ফাঙ্গিসাইড স্প্রে করছি এদেরকেও স্প্রে করছি, যখন কোনো গাছে ভিটামিন স্প্রে করছি এদেরকেও স্প্রে করছি, এইটুকুই, মানে স্পেশাল কেয়ার কিছু নয়, ঠিক আছে। আর যেটা আছে দেখতেই পাচ্ছেন ওটার নিচে যে ছোটো ছোটো ডিমের খোসাগুলো আশা করি বোঝা যাচ্ছে। এই হলুদটা অ্যাকচুয়ালি আমার কিচেন কম্পোস্টের ওপর আমি যখন রিপোর্ট পটিং করেছিলাম, কিচেন কম্পোস্টে পটিং করেছিলাম, মানে মাটি ছাড়া, ওই মানে একদম পুরো সয়েললেস, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এর প্রত্যেকটা আলাদা আলাদা, এটা আবার মাটি, গোবর সার আর বালি, এই তিনটে মিশ্রণে এটা পটিং করেছিলাম। এই যে এই অরেঞ্জটা ছোটোটা, এটাকে আমি ফেব্রুয়ারিতে আবার একটু বড় টবে দেবো। এটাও তাই বালি মাটি গোবর সার, কিন্তু এটা আবার কিচেন কম্পোস্ট ওপরটাতে মাটি দিয়ে দিয়েছিলাম, বুঝলেন তো। না ছাড়া এতটা মাটি আমি কোনো মানে প্যাকেটে বা গ্রো ব্যাগে দিই না, ছাদে লোডিং হবে বলে। যাই হোক, মানে হলেও হতো। তো কিচেন কম্পোস্টটা পুরোটা নষ্ট হয়ে গেছে, দেখে মনে হচ্ছে মাটি আছে, কিন্তু মাটি নেই, নিচে পুরোটাই আর কি ওই সবজির খোসা টসা, মানে কিচেন কম্পোস্ট আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে সেরকম স্পেশাল কোনো কেয়ার আমাকে করতে হয় না, কিন্তু এই সময়টা করে যেহেতু ফোটে, সবার ছাদ বাগানই আশা করি ফুটছে। তো আমার এই পার্পেল কালার টেকোমাটা অসাধারণ লাগে। এই দেখুন হাত দিচ্ছি, ফুলটা খসে খসেই গেল।
এই যে দেখুন, দেখেছেন অসাধারণ সৌন্দর্য। মাঝে মাঝে একটু করে না সব গাছেই না ভিটামিন স্প্রে করে দেওয়া উচিত। আমি যখন একটু মানে ভিডিও শুরু করার আগেই দেখালাম আপনাদের, ওই যে দেখুন হলুদ স্থলপদ্ম, এইদিকে দেখুন এই যে কলকেগুলো ফুটে আছে, সকাল দিকে আরও বেশি ফোটে, ওই যে করবিগুলো হয়ে আছে। হ্যাঁ, এই ধরনের গাছগুলোকে মাঝে মাঝে কী বলবো, মানে মাটিতে যতই খাবার থাকুক না কেন, মাঝে মাঝে গাছের হেলথের জন্য ভিটামিন, যে কোনো ভিটামিন যার কাছে যেটা আছে, যে যেটা ব্যবহার করে সেটাই আর কি ব্যবহার করে দেওয়াটা উচিত। তো আজকে তারপরে দেখুন ওইদিকে যে নয়নতারাগুলো দেখেছেন, পুরো এক ঝাঁক নয়নতারা, প্রত্যেকটা গাছেও কিন্তু ফুল আছে, ফুল ফুটে আছে, একটা দুটো একটা দুটো করে। বা যেহেতু একসঙ্গে অনেকগুলো কালার রাখা আছে তাই দেখতে ভীষণ ভালো লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে আমাকে এক্সট্রা করে বিশাল কোনো পরিচর্যা করতে হয় না, কিন্তু এরকমই সাধারণভাবেই গাছপালা করে ছাদ বাগান কি সুন্দর সেজে ওঠা দেখুন। এই গাছটাকে ভাবছি বানতে হবে, এই পার্পল কালার টেকোমাটা, বাপরে! এইটা দেখুন যতগুলো ব্রাঞ্চ ততগুলো কুড়ি, 1 2, এই দেখুন এটা একটু বড় হয়েছে 3, আর এইদিকে ছোটোটা এই যে 4। বাবা, মানে কি বলবো, যতগুলো ব্রাঞ্চ আসছে কুড়ি নিয়ে ব্রাঞ্চগুলো আসছে। তো গাছটা মানে বিশাল বড় সাইজ হয়ে গেছে, যেহেতু একটু বড় প্যাকেটের মধ্যে আছে তাই। আর শুধু এইটাতেই জানি না কেন, কেন জানি না এবছর ফুল এলো না। এটা একটু লম্বা গোত্রের, হ্যাঁ লম্বা গোত্রের একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের, কি জানি না, এটাকে বোধহয় আর একটুখানি খাবার দাবার দিতে হবে নাকি, নাকি এটা ফুলের কুড়ি, কিছুই তো বুঝতে পারছি না। এই যে দেখুন এটা, বুঝতে পারছি না তো, যাই হোক দেখা যাক, ওয়েট করি। ধৈর্য, যারা বাগান করে তাদের সবারই ধৈর্যের প্রয়োজন হয়, আমারও একটু ধৈর্য রাখা দরকার। তো হলুদটা তো দেখছি একদম পুরো ভরে গেছে, কুড়ি প্লাস ফুল সব কিছু নিয়েই বেশ বেশ হচ্ছে হলুদটা। হলুদটাকে নিয়ে কোনো অভিযোগ আমার নেই, আর অরেঞ্জটাকে নিয়েও নেই, এইটাকে নিয়ে একটু অভিযোগ আছে, আর এটাকে নিয়েও কোনো অভিযোগ নেই, কারণ গাছটা বিশাল বড় হয়েছে, খুব সুন্দর গ্রোথ নিয়েছে, আর প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি আছে। তো যখন আবার সব ফুলগুলো ফুটবে আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। আর এইরকমভাবে খুবই সাধারণ কেয়ার করে, যেটা বললাম, মাঝে মাঝে ভিটামিন, মাঝে মাঝে এনপিকে, মাঝে মাঝে ফাঙ্গিসাইড। আর সচরাচর টেকোমা গাছে না ওষুধপত্র, মানে ওষুধপত্র সেরকম লাগে না, মানে পোকা টোকা লাগে না। তবে যখন দিচ্ছেন কোনো গাছে আপনি দিচ্ছেন ধরুন, তখন দিয়ে দিলেই বা ক্ষতি কী, ক্ষতি তো কিছু নেই, সেরকমই আর কি। ওষুধের সেরকম কথা বললাম না কেন কি আমি আমার এই টেকোমা গাছটা, এই যে পার্পেলটা 2 বছর আছে, এই হলুদটা 3-4 বছর আছে, শুধুমাত্র ওই অরেঞ্জটাও 1 বছর, আর এইটা এই যে এইটা, এটাও মোটামুটি 2 বছর আছে। মানে আমার কাছে বেশ কয়েক বছর ধরে টেকোমা গাছগুলো আছে, তো আমি দেখেছি, লক্ষ্য করেছি পোকার আক্রমণটা কমই হয়, সেটা বর্ষাকালেও কম হয়। বর্ষাকালে কী হয়, গাছটা বাড়ে, গাছ ভীষণ বাড়ে, ফুলটা কম দেয়, কিন্তু পোকা যে অন্য গাছে যেমন মিলিবাগ লাগে, জবাতে মিলিবাগে ভীষণ আক্রমণ হয় বর্ষাকালে, গোলাপেও হয় মোটামুটি পোকা টোকা লাগে। তো এই টেকোমাতে সেরকম কোনো পোকা টোকা লাগে না, আমি দেখেছি, নিজে লক্ষ্য করেছি, জানেন তো। সেজন্য ওষুধ যে মানে মনে করে আমাকে রেগুলার বেসিসে ওষুধ দিতে হবে সপ্তাহে একদিন করে, সেরকম ব্যাপারটা নয়। তবে হ্যাঁ, যখন আমি কোনো গাছে দিচ্ছি, যদি একটুখানি বেঁচে যায় তো একেও স্প্রে করে দিই, এটা ঠিক, <laughs> এটা করি আমি। তো যেটা করি সেটাই বললাম, আর কিছু না, এইরকম সাধারণ পরিচর্যা করি না। এই ধরনের গাছগুলো বেশ সুন্দর ফুল দেয়। আমার কাছে 4টে ভ্যারাইটি আছে। আচ্ছা, কার কাছে আর কি ভ্যারাইটি আছে জানাবেন। টেকোমার এখন আরও নতুন নতুন প্রচুর প্রজাতি মানে ক্রস কানেকশন করে করছে নার্সারিওয়ালারা। তো আমার কাছে তো এই 4টে প্রজাতি আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো জানাবেন। এরকম সাধারণ পরিচর্যা করে গাছপালা আপনারাও করুন, আমিও করি আপনাদের সঙ্গে, আর কিছুই না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর কার কাছে কী প্রজাতি আছে সেটাও আমাকে জানাবেন। আমার কাছে তো এই কয়েকটা প্রজাতিই আছে, আর কিছু না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।